মায়ের বোরকার রং একরকম, জিয়ের বোরকার রং আরেক রকম। কেন এমন হয়ে গেল? কেন এমন হয়ে গেল? দাদির গায়ে বোরখা দেখা যায়, কিন্তু নাতনির গায়ে বোরখা নাই। কেন এমন হয়ে গেল? দাদি বা মেনে নিল কেন, আর নাতনি বা শিখল? বলে আজকে আমরা যখন নিজেকে অতি আধুনিক মনে করতে শুরু করছি, খুব বেশি যখন হ্যান্ডসাম, স্মার্ট, নিজেকে খুব রুচিশীল, খুব ফিটফাট মনে করতেছি, কিন্তু বাস্তবতা হলো এই ফিটফাট, এই স্মার্ট, এই হ্যান্ডসাম যাই বলি, সাজগোজ সব তো আমরা নিচ্ছি বেঈমানের কাছ থেকে। হয় কোনো ইহুদি, নয় কোনো খ্রিস্টান, নয় কোনো নাস্তিক, নয় কোনো মুরতাদ, নয় কোনো হিন্দু বৌদ্ধ, আর নাই তো কোনো দিন মানে না, আল্লাহ মানে না, মুসলমানের নামধারী পরিচয়, কিন্তু আল্লাহর নাফরমান, পাপী, এরকম কোন ফাসেক ফুজ্জার, অবাধ্য কোনো নাফরমানের চলন বলন আমাদের বুড়া মানুষ থেকে জোয়ান মানুষ, নারী কিংবা পুরুষ, সবার জীবনে এটাই আমাদের কাছে প্রিয়।